আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো সবচেয়ে হিট একটা কালেকশন, যেটা মানে সবাই এগুলো পছন্দ করে তারা, গর্জিয়াস পদ্বজা থ্রি পিস কালেকশন। যারা একটু গর্জিয়াস স্টিচ ড্রেস চান তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। টোটাল একটা ডিজাইনের পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু ওড়নাটা চেঞ্জ হবে, পাঁচটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু মানে সম্পূর্ণ সাদা কভার কিন্তু গর্জিয়াস। আর প্রত্যেকটা ড্রেসের সাইজে অ্যাভেলেবেল আছে। তো কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু এই কালারটাতে শুরু করবো, কারণ কালারটা কিন্তু all over gorgeous, white colour পরে কাজের ফিনিশিং দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির ভিতরে খুবই ফিনিশিং করা থাকবে। গলার কাজটা দেখেন নিখুঁত কাজ থাকবে, অল ওভার কিন্তু গর্জিয়াস। নিচে কিন্তু খুবই সুন্দরভাবে পাইপিং প্লাস টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর এটা। এগুলো কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস ড্রেস এটা। আর এটা হাতা কাপড়টা দেখেন, হাতাটাও কিন্তু পাইপিং প্লাস টার্সেল লাগানো আছে, অল ওভার গর্জিয়াস। তো এক কথা কিন্তু একটা গর্জিয়াস পার্টি ড্রেস নর্মাল এটা। আর পদ্বজা মানে সবচেয়ে একটা হিট কালেকশন, যেটা হয়তো অনেকে কিনেছেন আগে বা যারা কিনেন নাই তারা হয়তো মানে আশা করি এই ড্রেসগুলো পেলে আপনারা খুব খুশি। অনেক মানে বেস্ট কোয়ালিটির একটা পদ্বজা থ্রি পিস কালেকশন, যেটা একটা খুব ভাইরাল একটা ড্রেস। আর এগুলোর ফ্রন্টগুলো হবে যেটা, এই যেটা পয়েন্টটা ফ্রন্ট হবে আপনার শার্টন টাইপের বা বাটারফ্লাই টাইপের শার্টন সালোয়ার। তো এটা সালোয়ারটার নিচে পাইপিং করা আছে। সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে কন্ট্রাস্ট করা হবে। আর প্রত্যেকটা চার পাঁচটা কালার কিন্তু পাঁচটা ওড়না চেঞ্জ হবে, জামাটা কিন্তু সেম থাকবে। দেখেন এটা হবে ওড়নাটা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পিওর শিফনের ভিতরে থাকবে। আর ওড়নার কাজটা দেখেন, ফিনিশিং দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের উপর অল ওভার গর্জিয়াস। দেখেন এক কথা একবারে মানে এটা পার্টি ড্রেস হিসাবে। আর প্রাইসটা থাকবে ধামাকা প্রাইস থাকবে, একটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা করে। তো জাস্ট এটা কিন্তু আপনার ড্রেসটা কিন্তু সেমই থাকছে, শুধুমাত্র ওড়নাটা চেঞ্জ হবে, পাঁচটা ডিগ্রি পাঁচটারই সেম থাকবে। আর এখানে কিন্তু যে গলার কাজটা, এটার সাথে কিন্তু ওড়নাগুলো মোটামুটি একটা ম্যাচিং হয়ে আসছে। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আপনার 38 থেকে 46 টোটাল এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে। আপনার যে সাইজটা লাগবে ওই সাইজটা কিন্তু স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু বাটারফ্লাই সালোয়ার প্লাস নিচে আপনার আলাদা প্যানেল করা আছে। আর এটা হবে ওড়নাটা, মানে এই ড্রেসের কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাগুলো, অল ওভার একটা গর্জিয়াস। আর এগুলো কিন্তু একটা পার্টি ড্রেস হিসেবে আপনারা ইউজ করতে পারবেন মাত্র 2200 টাকা করে। এত সুন্দর সুন্দর অরিজিনাল পদ্বজা ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন। তো এটা কিন্তু আরেকটা কালার, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সম্পূর্ণ কিন্তু মানে হোয়াইটের উপর থাকবে, প্লাস গলার যে একটা কাজ আছে এটার সাথে কিন্তু ওড়নাগুলা ওই ম্যাচিং করা আছে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু একবার পিওর শিফনের ভিতরে পাচ্ছেন, আর সাথে কিন্তু ইনার কাপড়টা থাকবে, যে ইনার ভিতরে ইনারটাও আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা জাস্ট এগুলো সাইজ অনুযায়ী নিয়ে কিন্তু আপনার বাসায় পড়তে পারেন বা নিয়ে পড়তে পারেন এগুলো, এত সুন্দর কালেকশনগুলো। আর দেখেন ওড়নাগুলো কালার কন্ট্রাস্ট দেখেন খুবই চমৎকার হবে, অল ওভার কিন্তু গর্জিয়াস করা আছে। প্রাইসগুলো হচ্ছে অনলি 2200 টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, পদ্বজা কালেকশন যেটা বলা হয়। তো পদ্মজাটা কিন্তু সবচেয়ে একটা হিট কালেকশন, যেটা অনলাইন বলেন বা অফলাইন বলেন সব জায়গায় কিন্তু একটা হিট কালেকশন। তো আমাদের কিন্তু অনেকের রিকোয়েস্ট ছিল যে কিছু পদ্বজা কালেকশন আনার জন্য সবার জন্যই, তো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এগুলো আনছে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনার যে সাইজটা লাগবে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। দেখেন এটা হবে ওড়নাটা, black colour combination, all over কিন্তু গর্জিয়াস, মানে এক কথা একবার মাথা নষ্ট করার মতো।
তো এখন দেখাবো যেটা সবচেয়ে হিট একটা কালার, আপনার ইয়েলো কালার কম্বিনেশন থাকবে এটা ওড়নাটা। আর প্রত্যেকটা জামার কিন্তু সেম থাকবে। আর এগুলা একবার সাইজ মতন আপনি নিতে পারবেন, আপনার 38 থেকে শুরু করে আপনার 46 সাইজ। তো সেক্ষেত্রে আপনার যে সাইজটা লাগবে ওই সাইজটা নিতে পারবেন। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের পেজে নক করবেন, সেক্ষেত্রে হোলসেল প্রাইসে জানা দেওয়া হবে। আর যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু অনলি 2200 টাকা করে। তো সুন্দর সুন্দর পদ্মজা কালেকশনগুলো দেখেন, এটা হবে ওড়নাটা। ওড়নাটা মানে খুবই সুন্দর, একবার সফট পিওর এটা গর্জিয়াস ড্রেস, যেটা আপনার নর্মালি কিন্তু অন্যান্য শপে গেলে এগুলো কিন্তু 2500 থেকে 2800 টাকা দিয়ে কিনতে হবে, আমরা দিচ্ছি মাত্র 2200 টাকা। তো ফারহান ফ্যাশন থেকে সবসময় কিন্তু মানে কম প্রাইসে ভালো মানের ড্রেস দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আমি ভিডিওটা শেষ করব, শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো দোকান অ্যাড্রেসটা হচ্ছে RS Farhan Fashion House, Subhash Thermo Centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219। ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা করে। তো যাদের হোলসেল লাগবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমাদের নাম্বার আছে, বা সরাসরি আপনারা আমাদের মেসেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।